2026 সালের জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ মাসে মিথুন রাশির জাতক এবং জাতিকাদের জীবনে কিছু কিছু দিক থেকে সুবর্ণ সুযোগ আসতে চলেছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। 2026-এর প্রথম তিনটি মাসে মিথুন রাশির জাতক এবং জাতিকাদের জীবনে কিছু কিছু দিক থেকে সুবর্ণ সুযোগ আসবে, আবার কিছু কিছু দিক থেকে সাবধানও থাকতে হবে। প্রধানত চারটি বড় গ্রহের নিরিখে আমরা দেখব জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ মাসে কি কি প্রাপ্তিযোগ রয়েছে। দেবগুরু বৃহস্পতি থাকছে মিথুন রাশিতে, শনি অবস্থান করছে মীন রাশিতে, অর্থাৎ মিথুন রাশির সাপেক্ষে দশমভাবে। রাহু অবস্থান করছে কুম্ভ রাশিতে, অর্থাৎ ভাগ্যভাবে, এবং কেতু অবস্থান করছে সিংহ রাশিতে, অর্থাৎ তৃতীয় ভাবে। বছরের প্রথম তিনটি মাসে মিথুন রাশির জাতক এবং জাতিকাদের আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে। এই সময় আপনি যা যা কাজে হাত দিবেন বেশিরভাগ কাজেই সফলতা আসবে। সন্তানের কারণে যে মানসিক দুশ্চিন্তা ছিল, সেই মানসিক দুশ্চিন্তা অনেকটাই কমতে শুরু হয়ে যাবে। এর পাশাপাশি যারা প্রেম সম্পর্কে রয়েছেন, প্রেমে রোমান্টিকতা বাড়বে। বিদ্যার্থীদের জন্য সময়টি যথেষ্ট শুভ। যারা রিসার্চ করছেন তাদের জন্য সময়টি অত্যন্ত শুভ। এছাড়াও যারা প্রেমজ বিবাহ করবেন ভাবছেন তাদের জন্য যেমন শুভ, ঠিক তেমনই যারা সামাজিক নিয়মে বিবাহ করবেন ভাবছেন তাদের বিবাহের যোগাযোগ তৈরি হবে। এছাড়াও যাদের প্রথম বিবাহ ভেঙে গেছে, দ্বিতীয় বিবাহের চিন্তাভাবনা করছেন, তাদের দ্বিতীয় বিবাহের দারুণ সুযোগ আসতে চলেছে। বছরের প্রথম তিনটি মাসে আপনি ভাগ্যের পরিপূর্ণ সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে আটকে থাকা কাজকর্ম হতে শুরু হবে। এর পাশাপাশি যারা চাকরি করছেন, চাকরিতে পদোন্নতির যোগ তৈরি হচ্ছে। এছাড়াও যারা দীর্ঘদিন ধরে বেকার রয়েছেন, বেকারদের নতুন কর্মপ্রাপ্তি ঘটবে। যদিও কর্মক্ষেত্রে কিছুটা জটিলতা থেকে যাবে, কর্মক্ষেত্রে চাপ বাড়বে, কিন্তু সেই চাপকে যদি আপনি কাটিয়ে উঠতে পারেন তবে আপনার উন্নতির রাস্তা তৈরি হয়ে যাবে। এছাড়াও এই সময় বিদেশ যাওয়ার যোগ আসবে, কিন্তু বিদেশে গিয়ে সমস্যা বাড়তে পারে, সেদিকে সচেতন থাকবেন।
এই 3 মাসে আপনি যদি কোনো সম্পত্তি কিনতে চান, অবশ্যই কাগজপত্র ঠিকঠাক দেখে নেবেন। এই 3 মাসে জীবনসাথীর শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, যার কারণে আপনার যেমন মানসিক দুশ্চিন্তা বাড়বে, ঠিক তেমনই অর্থ খরচ বাড়বে। যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তাদের একটু বিশেষভাবে সতর্ক থাকতে হবে। কিন্তু যারা একক ব্যবসার সাথে যুক্ত তাদের ইনকাম হু হু করে বাড়তে চলেছে। ভাগ্যভাবে রাহু আপনাকে মাঝে মাঝেই ফাটকা থেকে, লটারি থেকে প্রচুর অর্থ এনে দিবে। তবে যারা টিকিট কাটবেন অবশ্যই ভাগ্যের শুভ নম্বর অনুযায়ী টিকিট কাটবেন এবং সঠিক পদ্ধতি মেনে টিকিট কাটবেন, তবেই দেখবেন আপনার অর্থপ্রাপ্তি ঘন ঘন হয়ে যাবে। ভাইয়ের সাথে বোনের সাথে সম্পর্ক আগের থেকে মজবুত হবে এবং প্রথম 3 মাসে ছোটোখাটো দুর্ঘটনার যোগ রয়েছে, কাজেই সাবধানে গাড়ি চালাবেন, সাবধানে রাস্তা পারাপার হবেন, বাড়িতে সিঁড়ি ওঠানামা করবেন খুব সাবধানে, নচেত যে কোনো দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন আপনি। এছাড়াও সবচেয়ে গুরুত্বপূর্ণ দেখবেন 80% Mithun রাশির জাতক এবং জাতিকা ঋণের মধ্যে জড়িয়ে রয়েছেন। তবে 80 ভাগের মধ্যে যে 80 ভাগ মানুষের ঋণ মুক্তি ঘটবে তা আমি কখনোই জানাবো না, কিন্তু এটুকু আপনাকে জানাতে পারি, আপনাদের 30 থেকে 45 ভাগ ঋণ এই 3 মাসে পরিশোধ করে দিতে সক্ষম হবেন। এই 3 মাসে আপনি আপনার গুপ্ত শত্রুকে নাশ করতে সক্ষম হবেন। কিন্তু আপনি যদি দেখেন কোনো রকমভাবে আপনার জীবনে উন্নতি আসছে না, তখন জানবেন আপনার যে ব্যক্তিগত জন্মছক বা আপনার যে হস্তরেখা, সেখানে অশুভ কোনো গ্রহের দোষ রয়েছে। তখন সেই অশুভ গ্রহের দোষ সঠিকভাবে প্রতিকার প্রতিবিধান করান। 100% গ্যারেন্টি ও দায়িত্বের সাথে জানাচ্ছি, আপনার জীবন 180 ডিগ্রি ঘুরে যাবে, আপনার জীবনে বড় পরিবর্তন আসবে। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। সামান্য অর্থে জন্মছক বিচার বা হস্তরেখা যে বিচার, এই সুযোগটি পাচ্ছেন শুধুমাত্র ডিসেম্বর মাস পর্যন্ত। যারা ইচ্ছুক তারাই যোগাযোগ করে নিতে পারেন। প্রথম এই 3 মাসে উপায় হিসাবে আপনি ভগবান শিবের আরাধনা করুন, হনুমান চালিসা পাঠ করুন এবং প্রতিদিন স্নান করে ওঠার পর কেশরের সুগন্ধি ব্যবহার করুন, দারুণভাবে উপকার পাবেন। আর যারা ব্যক্তিগতভাবে অনলাইনে আমার সাথে পরামর্শ নিতে চাইছেন, জন্মছক বিচার করাবেন ভাবছেন, হস্তরেখা বিচার করাবেন ভাবছেন, বা সন্তানের জন্য জটক বিচার করাবেন ভাবছেন, অথবা পুষ্টি বানাবেন ভাবছেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।